ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
এবার সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ কাজাখস্তানে নিষিদ্ধ হয়েছে বোরকা ও নিকাব। দেশটির পার্লামেন্ট নতুন
তখন থেকেই আমি ওই সব জায়গা থেকে সরে আসছি। এটা আমার
তোমরা কি আমাকে রসগোল্লা খাওয়াবে?
এইবার তোরা তোরাই কামড়া কামড়ি কর, এবার তোরা তোরাই কামড়া কামড়ি।
হ্যালো এভরিওয়ান, অনেকদিন বাদে আজকে আবারও ফিরলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। যেহেতু অনেকদিন বাদে ভিডিও আপলোড করছি, সেহেতু আপনারা বুঝতেই পারছেন যে আজকের ভিডিওতে কি হতে চলেছে। তাই বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে আজকের এই ভিডিওটি শুধু ভিডিও নয়, পুরো বাংলাদেশকে ধুয়ে দেওয়ার পাশাপাশি সোশ্যাল মিডিয়া থেকে নিয়ে আসা আপনাদের জন্য এমন কিছু খবর যা আপনাদের অবাক করতে এবং হাসাতে বাধ্য করবে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আজকের এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। এবং আপনাদের কাছে প্রতিবারের মতো একটি অনুরোধ, আজকের এই ভিডিওটি অন্তত শেষ পর্যন্ত দেখবেন।
চলিয়ে শুরু করতে হ্যাঁ।
আপনাদের ন্যায্য অধিকারটা কি?
ন্যায্য অধিকার কি আমাদের?
আপনারা কি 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 দাবি নিয়ে এখানে দাঁড়াইছেন?
আমাদের দাবি হলো, সেটা আমি বলতে পারি না, দুঃখিত ভাই।
আপনারা শাহবাগে সড়ক অবরোধ করে দাঁড়িয়ে আছেন, অথচ আপনারা জানেন না।
এটা আমাদের এখনো বলা হয় নাই। আমাদের একটাই দাবি, আমরা আমাদের যে ন্যায্য অধিকার, এই অধিকারের জন্য আমরা দাবি।
সেই অধিকারটা কি?
সেই অধিকারটা আমি এখন বলতে পারবো না ভাই, আমি সরি ভাই, আমার খেয়াল নাই, আমি বলতে পারবো না।
হ্যাঁ, ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ?
গাইস, এটা দেখে না অবাক হওয়ার মতো তেমন কিছুই নেই, কারণ কি আমাদের দেশেও কিছু লোকজন রয়েছে যারা কিনা ডিম আর দুটো গোল গোল আলুর লোভে হাওয়াই চটিকে নিজেদের গলায় পরে নেয়। ঠিক তেমনই বাংলাদেশেও কিছু লোকজন রয়েছে যারা কিনা টাক্কু খাওয়ার লোভে আন্দোলনে যে কোনো সময় যে কোনো মুহূর্তে সামিল হয়ে যায়।
আপনি ছাত্র দলে আছেন?
জি।
কিসে পড়েন?
এইটে পড়ি, ক্লাস এইটে, বারো নম্বর।
জি, কোথায় পড়েন?
মিরপুর বারো। পরে কথা।
জি, স্কুলের নাম বলতে পারেন না? জি, আমরা একজন শুনলাম যে ক্লাস এইটে পড়ে, কিন্তু কোন স্কুল বা কলেজে পড়ে কিছুই বলতে পারলেন না।
সারা পৃথিবীর জিন জাতিদের যে কোনো মহাদেশে গিয়ে জিজ্ঞাসা করলে আমাকে চিনবে।
দুনিয়ার সব বিনোদন কি শেষ হয়ে গিয়েছে? এসব বিনোদনও কি আমাদেরকে বিশ্বাস করতে হবে ভাই?
দুনিয়ার সমস্ত জিন মনে হয় এই হুজুরের লাভার, মানে প্রেমিকা। ভাগ্যিস এই হুজুর বাংলাদেশে জন্ম হয়ে গিয়েছে, যদি ভুল করে এর আমেরিকায় জন্ম হতো তাহলে হয়তো আজকে নাসার জন্মই হতো না। নাসা মহাকাশে স্যাটেলাইট না পাঠিয়ে এই হুজুরের কথা মতো জিনদেরকে পাঠিয়ে দিতেন।
পৃথিবীর জিন জাতিদের যে কোনো মহাদেশে গিয়ে জিজ্ঞাসা করলে আমাকে চিনবে।
আর এইসবের থেকেও আশ্চর্যের ব্যাপার দেখুন, জিনেদের হেড ম্যানেজার, মানে এই ধরনের হুজুররা বাংলাদেশে থাকার পরেও বাংলাদেশ আজকে পাকিস্তানের পরই ভিখারি স্থান হিসেবে পরিচিতি পাচ্ছে।
আমি কাঙ্গলু।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है।
এবার সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ কাজাকিস্তানে নিষিদ্ধ হয়েছে বোরকা ও নিকাব। দেশটির পার্লামেন্ট নতুন এই আইন পাশ করার পর তাতে চূড়ান্ত অনুমোদন দিয়েছেন প্রেসিডেন্ট কাসিম জোমার্ত তোকায়েভ। বুধবার পাকিস্তানি গণমাধ্যম ডন এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে।
আরে সাইলেন্ট হন, শান্তন শান্তন, এবার তো প্রেশারও বেড়ে যাবে।
গাইস, কাজাকিস্তানের মতো মুসলিম দেশ যেখানে বুঝে গেল যে তারা বোরখা এবং হিজাবের পেছনে না থেকে মহাকাশের গবেষণা নিয়ে ব্যস্ত হচ্ছে, সেইখানেই কিনা বাংলাদেশ বোরখা এবং লিপস্টিকের পিছনে পড়ে আছে।
ঠোঁটে পুরুষ মানুষ হয়ে লিপস্টিক যদি দেয়, এটা তো হিজড়া। এটা কিসের বক্তা, কিসের আলেম আবার?
একদিকে একটি দেশ চাঁদে যাচ্ছে আর অন্যদিকে আরেকটি দেশ পদ্মা নিয়ে পড়ে আছে। আর এইভাবেই যদি চলতে থাকে তাহলে গুগল ম্যাপে খুঁজলেও আপনি আমাদের পার্শ্ববর্তী দেশের উন্নয়ন দেখতে পারবেন না।
ডক্টর ইউনূস, তোমাকে আমি হুঁশিয়ারি করে বলতে চাই, তুমি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবা, নাইলে তোমার দাঁতের পাটি দাঁত সব থাপড়াইয়া ফেলাই দিব।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গাইস, বাংলাদেশের এই ধরনের পটাশিয়ামরা গাঁজা ফাজা একটু সেবন করে নাকি, খবর নিয়ে আমাকে জানান তো। না মানে এই ধরনের লোকেরাই কিছুদিন আগে যাবৎ যেখানে ইউনূসের চটি চাটার জন্য একদম শিয়ালের মতো হুক্কা হুয়া বলে ডাকছিল, এরাই এবার ইউনূসের কাছে নির্বাচন চাইছে। কেন রে গাধা, এবার কি আর ইউনূসকে সহ্য হচ্ছে না, সুদখোরকে সহ্য হচ্ছে না, নাকি পকেটে ঠিকঠাক টাকা আসছে না?
আমাদের মতো এত অসভ্য জাতি আমি আর মনে হয় না যে বহির্বিশ্বে এরকম অসভ্য জাতি আছে।
খেলা তো শুরু করে দিল বাংলাদেশ সেনাবাহিনী কর্মকর্তারা।
শপথ করিতেছি যে ও বাংলাদেশের সংবিধান, বাংলাদেশ সেনাবাহিনীর কর্তব্য পালন করিব।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
গাইস, দুনিয়ায় আপনি অনেক ধরনের অনেক রকমের দেশ দেখতে পারবেন, কিন্তু আমাদেরই পার্শ্ববর্তী দেশে এই ধরনের তারকাটা মানুষজনেদের আপনি কোথাও দেখতে পারবেন না। মানে যে দেশের সেনাবাহিনী যদি শপথ গ্রহণ করে তাহলেই নাকি তাদের খেলা শুরু হয়ে যায়।
খেলা তো শুরু করে দিল বাংলাদেশ সেনাবাহিনী কর্মকর্তারা।
শপথ করিতেছি যে
আর এইভাবেই যদি চলতে থাকে তাহলে কোনো একদিন দেখা যাবে যে সেনাবাহিনী মাছ ধরতে গিয়েছে আর খবর হয়ে গিয়েছে যে সেনাবাহিনী ভারত দখল করে ফেললো।
ভারতীয় দাদারা আমাদেরকে বলে আমরা নাকি লঙ্গি বাহিনী।
এখন আজহারি সাহেব ওনার তো ওয়াইফ আছে, তারপরে উনি যদি চায়, ইসলামে তো মানে চারটা বিয়ে করাই যায়, তো করবো, খারাপ না তো, ভালোই তো।
বিয়েতে তার কোন কোন হুজুরকে পছন্দ?
আসিফ হুজুর, এই দুইজন হুজুরকে আমার অনেক পছন্দ, আমার অনেক ভালো।
গাইস, হুজুরের বউ আছে জানার পরও এই মেয়ের কোনো সমস্যা নেই। আর এর উদ্দেশ্যে তো বলতেই হচ্ছে, তোর স্বপ্ন তো দেখছি সরকারি কোনো সিস্টেমের মতো, মানে যত খালি পথ রয়েছে তত সুযোগ চাই।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বাংলাদেশ বলো, ধরো আমি বাংলাদেশ আলাম, তাহলে তোমরা কি আমাকে রসগোল্লা খাওয়াবে?
গাইস, প্রেম ভালো, তবে একটা কথা কি জানেন, বেশি প্রীতি ভালো না। আর বর্তমানে সেই অবস্থা হয়েছে বাংলাদেশ আর পাকিস্তানে। প্রথমে তো এরা একে অপরের হাত থেকে বাঁচার জন্য লড়াই করে, যেমন বাংলাদেশ উনিশশো একাত্তর সালে পাকিস্তানের হাত থেকে বাঁচার জন্য লড়াই করে। আর বর্তমানে পাকিস্তান আর বাংলাদেশের এই প্রীতিটা না আবার যেন কেমন দুধের সরের মতো উপচে পড়ছে। আর এই দেখে ভারত শুধু একটা কথাই বলছে,
এইবার তোরা তোরাই কামড়া কামড়ি কর, এবার তোরা তোরাই কামড়া কামড়ি কর।
হোক গাইস, অনেকদিন বাদে ভিডিও দিলাম, জানি না ভিডিওটি কেমন হয়েছে, এবং যদি ভালো হয়ে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন আর অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, এবং পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, কারণ কি চ্যানেলের রিচ অনেকটাই ডাউন আছে, তাই একটু শেয়ার করে উপকৃত করবেন। ধন্যবাদ।